ধরাইপুর নামে এক শান্ত গ্রাম ছিল। চারিদিকে সবুজ ফসলের মাঠ, মাঝখানে বাঁক নিয়ে গেছে গ্রামের কাঁচা রাস্তা। এই গ্রামে থাকত এক কৃষক, নাম রহিম। পরিশ্রমী মানুষ হলেও রহিমের একটা সমস্যা ছিল, সে নিজের জিনিসকে ততটা গুরুত্ব দিত না, বরং অন্যের জিনিসকে বেশি ভালো ভাবত।
ও, পাশের গ্রামের লোকজন কত ভালো চাষ করে, তাদের মাটি যেন জাদুর মতো। আমার জমিতে কিছুই ঠিকঠাক হয় না।
শুধু অন্যকে ভালো বললে হবে নাকি? যত্ন তো তোমাকে করতে হবে। একদিন রহিম পাশের গ্রামে গেল। সে দেখে রতন নামে একজন কৃষক কি সুন্দর সবজি বাগান করেছে।
রতন ভাই, তোমার মাটি কি সত্যি এত ভালো? মাটি সবারই ভালো হয় যদি যত্ন করো। মাটিকে সন্তান মনে করলে সে তোমাকে দুধ দেবে। মাটি আবার দুধ দেয় নাকি? হ্যাঁ, ফসলই তো মাটির দুধ।
ফিরে দেখে তার নিজের জমিতে পানি কম, আগাছা বেশি, আর কোনো সার ঠিকমতো দেয়া হয়নি। অন্যেরটা ভালো লাগে, কারণ তুমি নিজেরটা দেখোই না।
ঠিকই তো, যতটা সময় অন্যের জমি দেখে কাটাই, নিজের জমির জন্য অর্ধেক সময়ও দেই না।
সেই দিন থেকেই রহিম রতনের মতো করে নিয়মিত আগাছা পরিষ্কার করে, সময় মতো পানি দেয়, প্রকৃতি বান্ধব জৈব সার তৈরি করে, সকালে উঠে মাঠ দেখা, সব কিছুই করে।
নিজের জিনিসকে গুরুত্ব দাও, অন্যেরটা দেখে হা হুতাশ করলে হবে না।